আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার কচু শাক ভর্তার রেসিপি। আর এই রেসিপিটি আপনাদেরকে খুব সহজভাবেই করে দেখাবো। এর জন্য লাগবে কচু শাক। কচু শাকগুলো আগে থেকে ভালো করে ধুয়ে এভাবে করে চিকন করে কেটে নিয়েছি। এখন একটা প্যানে নিয়ে নিব। আর নিয়ে নেওয়ার পরে চুলার তাপটা রেখে দিব হাই হিটে। হাই হিটে রেখে যদি কচু শাকগুলো সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কচু শাকের সবুজ কালারটা থেকেই যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপরেই দিয়ে দিব পরিমাণ মতো রসুন। আর রসুনটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। লবণ দেওয়ার কারণে কচু শাক থেকে এমনিতেই পানি উঠে আসবে। আর কিছুক্ষণ পরে এগুলো নেড়েচেড়ে দিতে হবে। কোনোভাবেই চুলার তাপটা কমানো যাবে না আর অনবরত নেড়েচেড়ে দিতে হবে। আর চুলার তাপটা যদি কমানো হয় তাহলে কালারটা নষ্ট হয়ে যেতে পারে। আর যখন এরকম সিদ্ধ হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া কালারের জন্য। আপনারা চাইলে বাদ দিতে পারেন, আর দিলে কালারটা অনেক সুন্দর আসবে। এখন হলুদের গুঁড়া দেওয়ার পরে সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে নিয়ে কচু শাকগুলো খুব ভালো মতো সিদ্ধ করে নিব। ঢাকনা দিয়ে না ঢেকে যদি এরকম অবস্থায় কচু শাকগুলো সিদ্ধ করে নেওয়া হয় তাহলে কালারটা এরকমই থাকবে। আর দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে এই শাকগুলো সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পরেও কিন্তু কালারটা সবুজ রয়েছে। এখন চলে যাচ্ছি ভর্তা করতে। আজকে আমি বাটনাতে বেটে ভর্তা করে নিব। আপনারা চাইলে পাটা অথবা হাত দিয়েও করে নিতে পারেন। বাটনাতে পরিমাণ মতো শুকনা মরিচ ভাজা, লবণ আর তেল দিয়ে ভালো করে ম্যাশ করে নিব। আপনারা চাইলে শুকনা মরিচের সঙ্গে কাঁচা মরিচও অ্যাড করে নিতে পারেন। আর মরিচগুলো আমি আগেই ভেজে নিয়েছিলাম। ম্যাশ করার পরে এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি পরিমাণ মতো। কাঁচা পেঁয়াজটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। কাঁচা পেঁয়াজগুলো মরিচের সঙ্গে মিশিয়ে নেওয়ার পরে একটা সাইডে রেখে দিতে হবে। এখন আমি এই পাশে নিয়ে নিব আগে থেকে সিদ্ধ করে রাখা কচু শাক। কচু শাকগুলো খুব ভালো করে ভর্তা করে নিয়েছি। আর ভর্তা করে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে নিব লেবুর রস। লেবুর রসটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিলে এই ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। লেবুর রসটা দিয়ে দেওয়ার পরে আগে থেকে ম্যাশ করে রাখা মরিচ পেঁয়াজের সঙ্গে কচু শাকগুলো ভালো করে মাখিয়ে নিব। আর মাখিয়ে নিলে তৈরি হয়ে যাবে মজাদার কচু শাকের ভর্তা। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে এই কচু শাকের ভর্তাটি করে নেওয়ার পরে কতটা লোভনীয় হয়েছে। আপনারা চাইলে এরকম অল্প কিছু উপকরণ দিয়েই এই ভর্তাটি ঝটপটই করে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। এরকম নতুন আর সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।